لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে নবীজির নবুয়তি জিন্দেগির উপরে কিছু আলোচনা করেছি। নবীজিকে তুমি আল্লাহ কি দায়িত্ব দিয়েছিলে, সেই দায়িত্বগুলো কি কি, সেই বিষয়ে কিছু কথা বললাম। শেষান্তে এসে তোমার শাহী দরবারে কাঙ্গালি ফিকিরের মতো দুটো হাত পেতে আছে, আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব রে, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো কিন্তু মাকে পাবো না রে। যেই মার চেহারার দিকে তাকালে বরকত নাজিল হয়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহগুলো মাফ হতে থাকে, সেই বরকতি মা, সেই রহমতি মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য তুমি তো দোয়া শিখিয়ে দিয়েছো, আওয়াজ দিয়ে দিয়ে ঠোঁটটা মিলিয়ে মিলে আমার সঙ্গে আওয়াজ দিয়ে সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা কষ্ট করে আসছেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিন মাহফিলটা সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। সবুজ ভাইকে কবুল করো, মাওলানা সাব্বির বেলালকে তুমি আল্লাহ কবুল করো, মাসুদুর রহমানকে তুমি আল্লাহ কবুল করো। সবার নাম তো আমার জানা নাই, আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে মঞ্জুর করে নাও। তোমার নাম দাও বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ তাআলা ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও, সিরিয়াকে বাঁচাও। 180 কোটি মুসলমানের জন্য আল্লাহ উমরের মতো, আবু বকরের মতো, ওসমানের মতো একজন নেতা পাঠায়া দাও। মুসলমানদের আজকে পায়ের তলায় মাটি নাই, এই ক্রান্তি লগ্নে মুসলমানদেরকে একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহ তাআলা কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না, মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদে মউত কপালে জুটায়া দিও। আল্লাহ তাআলা আশেপাশে কত মাইয়া শুয়ে আছে কবরবাসী হয়ে, এই কবরবাসীর জন্য দোয়া করি, কবরবাসীর সমস্ত আযাব মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে দোয়া করি, পাখিটা খাঁচা থেকে মুক্ত হয়ে কবরবাসী হয়ে গেছে। আমাদের সবার প্রাণপ্রিয় কোরআনের পাখিটাকে তুমি আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, কিচ্ছু থাকবে না, আমার দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক রবে না রে। ও আল্লাহ, 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। মাত্র 7টা দিন পেটের নাড়ি ভুঁড়ির সব চোখ মুখ কান নাক বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র 3টা মাস কবর যদি খনন করা হয়, দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু নাই রে আল্লাহ। এই তো আমার দুনিয়ার জীবন। ও আল্লাহ, তোমার পছন্দের বান্দা হতে চাই। আমাদের শেষ সময়ে শেষ লগন যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।